কুয়াশা আর তীব্র শীতে সিলেটের বিভিন্ন স্থানে জনজীবনে অনেকটা স্থবিরতা নেমে এসেছে। 1 জানুয়ারি রাত থেকে বাড়তে থাকে কুয়াশা। ঘন কুয়াশার কারণে সকাল থেকেই সিলেট-ঢাকা মহাসড়কে যানবাহন চলাচলে রয়েছে ধীরগতি। মহাসড়কে যানবাহন চলাচলও কম। ঘন কুয়াশায় দিক নির্ণয়ের সমস্যা হচ্ছে বলে চালকরা জানান। এই কারণে ধীর গতিতে হেডলাইট জ্বালিয়ে চলছে পরিবহন। খোঁজ নিয়ে জানা গেছে, সিলেট-ঢাকা মহাসড়কের দক্ষিণ সুরমা উপজেলার লালাবাজার অংশে দেখা গেছে শীতের তীব্রতার কারণে বিভিন্ন বাসস্টপে যাত্রীদের উপস্থিতি কম। বুধবার বেলা সাড়ে 11টা পর্যন্ত রোদের দেখা মেলেনি। কুয়াশায় চারপাশ আচ্ছন্ন ছিল। সড়কে ঢাকাগামী পরিবহনও মহাসড়কে কম ছিল। সিলেট থেকে ছেড়ে যাওয়া কয়েকজন পরিবহন চালক বলেন, সকাল থেকেই ছিল ঘন কুয়াশা, সঙ্গে ছিল তীব্র শীত। কুয়াশার কারণে মহাসড়কে কিছুই দেখা যায়নি। হেডলাইট জ্বালিয়ে হর্ন বাজিয়ে কম গতিতে তারা ঢাকা যাচ্ছেন। সিলেট হাইওয়ে পুলিশ জানিয়েছে, মহাসড়কে হাইওয়ে পুলিশ দায়িত্ব পালন করছে। দুর্ঘটনা এড়াতে গতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশের তৎপরতাও রয়েছে মহাসড়কে। এদিকে সিলেট সহ সারা দেশে আগামী 3 দিনে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বুধবার আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, আগামী 3 দিন সিলেট বিভাগে দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। ঘন কুয়াশার কারণে কোথাও কোথাও দ্বিভাগে শীতের অনুভূতি বিরাজমান থাকতে পারে।